আপনি কি এমন কোনো দেশের কথা জানেন যেখানে ছাগলের দল অনায়াসে গাছে চড়ে ফল খায়? কিংবা এমন কোনো শহর যার পুরোটাই কোনো এক রহস্যময় কারণে নীল রঙে রাঙিয়ে দেওয়া হয়েছে? এই দৃশ্য দেখলে মনে হবে যেন এক টুকরো আকাশ মাটিতে নেমে এসেছে। কল্পনা নয়, এই ঘটনাগুলো সত্যি। জেনে আরও অবাক হবেন, এই দেশের এক কোণায় রয়েছে সাহারা মরুভূমি, আবার আরেক কোণাতেই রয়েছে শীতল বরফে ঢেকে থাকা অ্যাটলাস পর্বতমালা। এছাড়াও এদেশে রয়েছে পৃথিবীর সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয়, যা আজও সফলভাবে চালু আছে। ভাবছেন কোন দেশের কথা বলছি? এটি কোনো আমেরিকান বা ইউরোপীয় দেশ নয়, এটি এক আফ্রিকান দেশ। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা সেই রহস্যময় দেশ মরক্কোর অলিতে গলিতে ঘুরে বেড়াব। জানব এমন সব অদ্ভুত তথ্য আর রীতিনীতি সম্পর্কে যা আপনাকে একই সাথে অবাক এবং মুগ্ধ করতে বাধ্য করবে। উত্তর পশ্চিম আফ্রিকার শেষ প্রান্তে আটলান্টিক মহাসাগর আর ভূমধ্যসাগরের সংযোগস্থলে অবস্থিত মুসলিম দেশ মরক্কো। দেশটি বর্তমানে অনেকের কাছেই ভুলে যাওয়া এক ইতিহাস। আমরা যখন মুসলিম বিশ্বের কথা ভাবি, তখন সাধারণত মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশগুলোর রুক্ষ মরুভূমি আর একই রকম সংস্কৃতির ছবি আমাদের চোখে ভাসে। কিন্তু মরক্কো সেই ধারণাটিকে একদম বদলে দিতে পারে। এদেশের সংস্কৃতি, মানুষ, খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রায় রয়েছে আদিবাসী বারবার, আরব, সাব সাহারান আফ্রিকান এবং ইউরোপীয় সংস্কৃতির এক অদ্ভুত সুন্দর মিশ্রণ। আর এই মিশ্রণই দেশটিকে দিয়েছে এক স্বতন্ত্র পরিচয়। অনন্য এই দেশটির আয়তন প্রায় 4,46,000 বর্গ কিলোমিটার আর জনসংখ্যা মাত্র 3 কোটি 83 লক্ষ। মরক্কোর জনসংখ্যা মূলত আরব এবং বারবার বা আমাজিক নামের দুটি প্রধান জাতিগোষ্ঠীর লোকজন। বারবাররা হল এ অঞ্চলের আদি বাসিন্দা, যারা হাজার হাজার বছর ধরে এ অঞ্চলে বসবাস করছে। সপ্তম শতকে মরক্কোতে আরবদের আগমন ঘটে এবং সে সময় থেকেই এই দুই সংস্কৃতির মধ্যে ব্যাপক মিশ্রণ ঘটে। মরক্কোর সরকারি ভাষাও দুটি, যথাক্রমে আরবি এবং বারবারদের ভাষা আমাজিক। তবে মজার ব্যাপার হল, এখানকার মানুষ দারিজা নামক এক বিশেষ কথ্য আরবি ভাষায় কথা বলে, যা মধ্যপ্রাচ্যের আরবির চেয়ে অনেকটাই আলাদা। কারণ এ ভাষায় ফরাসি এবং স্প্যানিশ শব্দ এত বেশি মিশে আছে যে অন্য আরব দেশের মানুষের পক্ষে তা বোঝা বেশ কঠিন।
তবে ভাষা বদলালেও দেশটির প্রাচীন রাজবংশ কিন্তু এখনও টিকে আছে। কিভাবে এটা সম্ভব হলো তা জানতে ডুব দিতে হবে দেশটির বিস্ময়কর ইতিহাসে। খ্রিস্টপূর্ব ৮,০০০ বছর আগের কথা। এখনকার সাহারা মরুভূমি তখন ছিল সবুজ বনানীতে ভরা, আর ঠিক তখন থেকেই এ অঞ্চলে মানুষ বসবাস করা শুরু করে। তবে সপ্তম শতকে এ অঞ্চলে ইসলামের আলো এসে পৌঁছালে দেশটির ইতিহাস উল্লেখযোগ্য মোড় নেয়। এ সময় মরক্কো হয়ে ওঠে ইসলামী সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ কেন্দ্র। অষ্টম শতকে ইদ্রিসীয় রাজবংশ গড়ে তোলে বিখ্যাত ফেজ শহর, যা আজও মরক্কোর সাংস্কৃতিক রাজধানী। পরবর্তীতে দ্বাদশ শতকে হাশিমি নামে পরিচিত হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহিসসালামের বংশধরদের একটি অংশ মরক্কোতে আলাউই রাজবংশ গড়ে তোলেন। তবে সময়ের সাথে সাথে দেশটি ফরাসি ও স্প্যানিশ উপনিবেশে পরিণত হলেও এই রাজতন্ত্রকে সরানো সহজ হয়নি। অবশেষে ১৯৫৬ সালে মরক্কো স্বাধীনতা অর্জন করে, আর আলাউই রাজবংশ রয়ে যায় রাষ্ট্র ক্ষমতার শীর্ষে। মরক্কোর বর্তমান রাজা হলেন মোহাম্মদ বিন হাসান আল আলাউই বা মোহাম্মদ ষষ্ঠ, যিনি আলাউই রাজবংশের সদস্য, যা রাজতান্ত্রিক রাজনীতির একটি জীবন্ত ইতিহাস। একই সাথে আজ মরক্কো ইতিহাসপ্রেমী, অভিযাত্রী ও পর্যটকদের জন্য এক স্বপ্নের গন্তব্য। মরক্কোতে ঘুরতে আসা পর্যটকদের প্রথম পছন্দ হল এর সবচেয়ে বিখ্যাত শহর Marrakech. পর্যটকদের কাছে Marrakech the red city বা লাল শহর হিসেবে পরিচিত। শহরটির নাম এমন হওয়ার কারণ হল শহরের পুরনো অংশের প্রায় সব বাড়িঘর, প্রাচীন দুর্গ এবং বাজারের দেয়াল এক ধরনের লালচে গোলাপি মাটি দিয়ে তৈরি। সূর্যাস্তের সময় যখন এই লাল দেয়ালগুলোর উপর সোনালি আলো এসে পড়ে, তখন পুরো শহর জুড়ে এক অপার্থিব দৃশ্যের জন্ম হয়। মনে হয় যেন কোনো জাদুকর তার জাদুর কাঠির ছোঁয়ায় শহরটিকে রাঙিয়ে দিয়ে গেছেন। মরক্কোর আরও একটি বিখ্যাত স্থান হল সুক। এটি মূলত একটি বাজার। এই বাজারের সরু ও আঁকাবাঁকা গলির গোলকধাঁধায় হাঁটতে থাকলে যে কারো মনে হবে যে তিনি কোনো এক আরব্য রজনীর গল্পে প্রবেশ করেছেন। এই বাজারে বিভিন্ন ধরনের মশলা, চামড়ার তৈরি ব্যাগ, রঙিন লণ্ঠন, কার্পেট থেকে শুরু করে সব ধরনের ঐতিহ্যবাহী জিনিসপত্র পাওয়া যায়। মরক্কোর আরেকটি দর্শনীয় স্থান হল দেশটির সাংস্কৃতিক রাজধানী ফেজ। ফেজ শহরটি সাধারণত পর্যটকদের টাইম ট্রাভেলের মাধ্যমে মধ্যযুগে নিয়ে যায়, কারণ এখানকার পুরনো শহর বা ফেজ এল বালি একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। বলা হয় এখানে ৯,০০০-এরও বেশি গলি রয়েছে, অথচ গলিগুলো এতটাই সরু যে এখানে গাড়ি চলার মতো কোনো রাস্তাই নেই। তাই এখানকার একমাত্র বাহন হল গাধা। পর্যটকদের কাছে এই পুরনো শহরের আঁকাবাঁকা গলির গোলকধাঁধায় হারিয়ে যাওয়াটাই যেন এক ধরনের রোমাঞ্চকর অভিজ্ঞতা।
মরক্কোতে সমুদ্রের স্বাদ নিতে চাইলে রয়েছে আটলান্টিক মহাসাগরের পাড়ে অবস্থিত বন্দর শহর এসাউইরা। এটি মরক্কোর গুরুত্বপূর্ণ বন্দর নগরী তো বটেই, সাথে গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণও। এই বন্দরের কোলাহল, শান্ত নীল সাগরে ভাসমান জেলে নৌকা আর সুদীর্ঘ সৈকত এখানকার প্রধান আকর্ষণ। মজার ব্যাপার হচ্ছে, প্রচুর বাতাস থাকার কারণে এই শহরের ভৌগোলিক উপনাম দেওয়া হয়েছে আফ্রিকার বাতাস নগরী। তবে যারা নিরিবিলি জায়গায় সময় কাটাতে চান তাদের জন্য রয়েছে ইমসোয়ানে গ্রাম। এই স্থানটি এমন একটি জায়গা যা দেখলে মনে হবে যেন প্রকৃতির কোলে লুকানো এক ছোট্ট স্বর্গ। মরক্কোর দক্ষিণ পশ্চিম উপকূলে অবস্থিত এই গ্রামটি সার্ফারদের দারুণ প্রিয় একটি স্থান, কারণ স্থানটি অনেক শান্ত এবং এর সবচেয়ে বড় আকর্ষণ হল এখানকার ঢেউ। এখানে দ্য বে নামে পরিচিত সার্ফ স্পটটি এতটাই বিখ্যাত যে বিশ্বের নানা প্রান্ত থেকে সার্ফাররা আসে এখানকার ঢেউয়ের সঙ্গে সময় কাটাতে। যারা প্রতিদিনের ব্যস্ততা আর কোলাহল থেকে দূরে এসে নিরিবিলি সময় কাটাতে চান তাদের জন্য ইমসোয়ানে গ্রামের চেয়ে ভালো জায়গা আর হতেই পারে না। সমুদ্রের নীল জল দেখতে দেখতে হাঁপিয়ে গেলে পর্যটকরা সাধারণত মরক্কোর সবুজ উপত্যকায় ঘুরতে যান। দেশটির উত্তরের রিফ পর্বতমালার গা ঘেঁষে রয়েছে মরক্কোর অন্যতম দর্শনীয় স্থান আকসুর। জায়গাটি সবুজ পাহাড় আর ঝর্ণা দিয়ে ঘেরা একটি স্বর্গরাজ্য। এখানে হাঁটতে হাঁটতে অনেক পর্যটকেরই মনে হবে যেন জুরাসিক পার্কে চলে এসেছেন। তবে এই জায়গার সবচেয়ে বড় আকর্ষণ হল আকসুর জলপ্রপাত। পাহাড়ের ফাটল দিয়ে গড়িয়ে পড়া জলের অবিরাম বর্ষণ পর্যটকদের এনে দেয় স্বর্গীয় অনুভূতি। এছাড়া এ অঞ্চলের পাহাড়ি পথ ধরে হাঁটতে হাঁটতে দেখা মিলে গডস ব্রিজ নামের এক প্রাকৃতিক পাথরের সেতু, যা দেখে মুগ্ধ না হয়ে উপায় নেই। মরক্কোতে এসেছেন অথচ পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি সাহারায় যাবেন না, তা কি হয়? মরক্কো থেকে সাহারা মরুভূমির অভিজ্ঞতা নেওয়ার জন্য সেরা জায়গাটি হল মারজুকা নামক একটি গ্রাম। এখানে আপনি উটের পিঠে চড়ে এই বালুর সমুদ্রে ভেসে যেতে পারেন। সূর্যাস্তের সময় বালুর রং যেভাবে বদলায় সেই দৃশ্য ভোলার মতো নয়। আর রাতে যাযাবরদের তাঁবু থেকে লক্ষ লক্ষ তারায় ভরা আকাশের নিচে ঘুমানোর অভিজ্ঞতা হতে পারে জীবনের অন্যতম সেরা স্মৃতি। মরক্কোর আধুনিক রূপ দেখতে হলে যেতে হবে কাসাব্লাঙ্কা শহরে। এখানকার সবচেয়ে বড় আকর্ষণ হল হাসান মসজিদ। এটি বিশ্বের অন্যতম বৃহৎ এবং সুন্দর একটি মসজিদ। এই মসজিদের বিশেষত্ব হল এটি আটলান্টিক মহাসাগরের উপরে আংশিকভাবে নির্মিত, যার কাচের মেঝে দিয়ে নিচের সমুদ্রের ঢেউ দেখা যায়। আর এর 210 মিটার উঁচু মিনারটি পৃথিবীর দ্বিতীয় উচ্চতম মিনার।
সিনেমা প্রেমীদের জন্য মরক্কো একটি বিশেষ জায়গা। এখানে আইত বেনহাদ্দু নামক একটি সুরক্ষিত মাটির দুর্গ রয়েছে, যা একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। অদ্ভুত সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং প্রাচীন দুর্গগুলো পরিচালকদের কাছে অত্যন্ত প্রিয়। এই কারণেই Gladiator, the Mummy, Lawrence of Arabia, এমনকি গেম অব থ্রোনসের মতো বিখ্যাত সব সিনেমা ও সিরিজের শুটিং এখানে হয়েছে। এই জায়গায় দাঁড়ালে আপনার মনে হবে আপনিও যেন কোনো সিনেমার সেটের অংশ হয়ে গেছেন। তবে মরক্কোতে এসে সবচেয়ে রোমাঞ্চকর অভিজ্ঞতা পেতে চাইলে যেতে হবে উত্তর মরক্কোর রিফ পর্বতমালার বুকে লুকিয়ে থাকা ছোট্ট এক শহরে, যার নাম Shafshauen. এই শহরটি সারা বিশ্বে পরিচিত the blue pearl বা নীল মুক্তা নামে, কারণ এই শহরের পুরনো অংশের প্রতিটি বাড়ি, প্রতিটি রাস্তা, প্রতিটি সিঁড়ি, এমনকি ফুলের টবগুলো পর্যন্ত নীল রঙের বিভিন্ন শেডে রাঙানো। কোথাও হালকা আকাশি নীল, কোথাও ফিরোজা, আবার কোথাও গভীর সমুদ্রের মতো নীল। এই নীল অলিতে গলিতে হাঁটতে থাকলে আপনার মনে হবে আপনি যেন এক স্বপ্নের জগতে চলে এসেছেন। কিন্তু প্রশ্ন হল, পুরো একটা শহর কেন নীল? এর পেছনে বেশ কয়েকটি আকর্ষণীয় তত্ত্ব প্রচলিত আছে। সবচেয়ে জনপ্রিয় এবং ঐতিহাসিক তত্ত্বটি হল, পঞ্চদশ শতকে যখন ইহুদিরা স্পেন থেকে বিতাড়িত হয়ে এখানে আশ্রয় নেয়, তখন তারাই এই নীল রঙের প্রথা চালু করে। ইহুদি ধর্মে নীল হল স্বর্গ, আশা এবং আধ্যাত্মিকতার প্রতীক। আবার কিছু স্থানীয়দের মতে এই নীল রং নাকি মশা তাড়াতে দারুণভাবে কাজ করে এবং গ্রীষ্মকালে ঘরকে ঠান্ডা রাখতেও সাহায্য করে। তবে কারণ যাই হোক না কেন, এই নীল শহরটি বর্তমানে মরক্কোর অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ হিসেবে দর্শনার্থীদের মুগ্ধ করছে। এবার আসি মরক্কোর সেই বিখ্যাত চারপাশের পরিবেশের কথায়। মজার বিষয় হল, দেশটির চারপাশের পরিবেশের একটি মজার দৃশ্য হয়তো দর্শকরা অনেকেই ইন্টারনেটে অনেকবার দেখেছেন এবং ভেবেছেন এটা নিশ্চয়ই ফটোশপ বা এআই। আর সেই দৃশ্যটি হল গাছে চড়া ছাগল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এবং যা দেখছেন তাও 100% সত্যি। মরক্কোর দক্ষিণ পশ্চিমাঞ্চলে আর্গান নামক এক প্রকার গাছ পাওয়া যায়। এই গাছের ফল ছাগলের অত্যন্ত প্রিয় একটি খাবার। কিন্তু ফলগুলো থাকে গাছের উঁচু ডালে, যা নাগাল পাওয়া বেশ কঠিন। তাই বলে কি ছাগলরা হাল ছেড়ে দেবে? একেবারেই না। খাবারের লোভে এখানকার ছাগলরা আক্ষরিক অর্থে গাছে চড়ে বসে। মরক্কো অঞ্চলের ছাগলের পায়ের খুর বিশেষভাবে অভিযোজিত, যা তাদের গাছের ডালে ভারসাম্য রাখতে সাহায্য করে। একটা গোটা গাছে 10-12টা ছাগলকে একসাথে ডালের আগায় বসে নির্বিকারভাবে ফল খেতে দেখার দৃশ্য মরক্কো ছাড়া আর কোথাও দেখা প্রায় অসম্ভব।
তবে এর পেছনে একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক দিকও রয়েছে। স্থানীয় বারবার নারীরা এই ছাগলদের অনুসরণ করেন। ছাগলরা ফল খাওয়ার পর যে বীজ ফেলে দেয়, সেই বীজ সংগ্রহ করেই তৈরি হয় পৃথিবীর অন্যতম দামি এবং উপকারী তেল আর্গান অয়েল। এই তেলকে বলা হয় লিকুইড গোল্ড। এই তেল উৎপাদন করে স্থানীয় অনেক নারী নিজেদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলেছে। মরক্কোর আরেকটি মজার বিষয় হল, দেশটির রাস্তায় হাঁটতে গেলে আপনার চোখে পড়বে শহর জুড়ে প্রচুর বিড়ালের আনাগোনা। শহর থেকে গ্রাম, অলিগলি থেকে শুরু করে বাজার, সর্বত্র এদের অবাধ বিচরণ। মরক্কোর মানুষ বিড়ালকে অত্যন্ত পছন্দ করে এবং তাদের প্রতি খুব সদয়। এছাড়া মরক্কোর মানুষদের আতিথেয়তার কথা না বললেই নয়। আপনি যদি কোনো মরক্কান বাড়িতে নিমন্ত্রণ পান, তাহলে আপনার সামনে যে জিনিসটি সবার আগে পেশ করা হবে তা হল মিন্টি বা পুদিনা পাতার চা, যা তাদের ভাষায় আতাই নামে পরিচিত। কিন্তু এটা শুধু সাধারণ চা নয়, এটি পরিবেশন করার পদ্ধতিটাই একটা শিল্প। জেনে অবাক হবেন, মরক্কোর প্রথা অনুযায়ী যত উঁচু থেকে চা ঢালা হবে, অতিথিকে তত বেশি সম্মান দেখানো হচ্ছে বলে ধরে নেওয়া হয়। কেউ যদি কোনো কারণে চা খেতে না চায়, মরক্কোবাসীরা এই চা প্রত্যাখ্যান করাকে চরম অপমান হিসেবে নেয়। তবে মরক্কানরা অত্যন্ত কুসংস্কারাচ্ছন্নও বটে। তারা শয়তান এবং অশুভ আত্মার অস্তিত্বে গভীরভাবে বিশ্বাস করে। অশুভ দৃষ্টি বা বদনজর থেকে বাঁচার জন্য তারা প্রায়ই দরজায় বা গাড়িতে একটি বিশেষ প্রতীক ঝুলিয়ে রাখে, যা দেখতে একটি হাতের পাঞ্জার মতো। একে বলা হয় খামসা বা মা ফাতেমার হাত। তারা বিশ্বাস করে এই প্রতীক তাদের সব ধরনের বিপদ থেকে রক্ষা করবে। এ তো গেল সংস্কৃতি আর রীতিনীতির কথা। এবার আসি সেই তথ্যে যা আপনাকে সবচেয়ে বেশি অবাক করবে। পৃথিবীর সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয় কোনটি? অক্সফোর্ড, বেলেগোনা? না। ইউনেস্কো এবং Guinness Book of World Records অনুযায়ী পৃথিবীর প্রথম ডিগ্রি প্রদানকারী এবং আজও সক্রিয় থাকা সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয়টি হল মরক্কোর ফেজ শহরে অবস্থিত আল কারাউইন বিশ্ববিদ্যালয়। এটি প্রতিষ্ঠিত হয়েছিল 859 খ্রিস্টাব্দে, অর্থাৎ অক্সফোর্ডেরও প্রায় 200 বছর আগে। আর এই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ছিলেন ফাতেমা আল ফিহরি নামক একজন মুসলিম নারী, যা সেই যুগের পরিপ্রেক্ষিতে ছিল এক অবিশ্বাস্য এবং যুগান্তকারী ঘটনা। মরক্কো এমন একটি দেশ যে দেশের প্রতিটি অলিতে গলিতে লুকিয়ে আছে ঐতিহ্য আর ইতিহাসের অপার বিস্ময়। একদিকে সাহারা মরুভূমির সোনালি বালিয়াড়ি, যেখানে বারবার যাযাবররা তাদের প্রাচীন ঐতিহ্য নিয়ে বেঁচে আছে। অন্যদিকে বরফে ঢাকা অ্যাটলাস পর্বতমালা, যা ট্রেকারদের জন্য স্বর্গ।
একদিকে ফেজের মতো মধ্যযুগীয় শহর, আবার অন্যদিকে কাসাব্লাঙ্কার মতো আধুনিক মেট্রোপলিটন শহর। এখানে আপনি দেখবেন একজন ঐতিহ্যবাহী জিলবাব পরা লোক লেটেস্ট আইফোন ব্যবহার করছে, আবার ঝকঝকে নতুন ট্রামের পাশ দিয়ে একটি গাধার গাড়ি চলে যাচ্ছে। এই ঐতিহ্য আর আধুনিকতার অদ্ভুত সহাবস্থানই মরক্কোর আসল সৌন্দর্য। দেশটি আবারও বিশ্ব ইতিহাসে জ্বলজ্বল করুক, সাংস্কৃতিক বৈচিত্র্য আর প্রাণ প্রাচুর্যে ভরে উঠুক দেশটির প্রতিটি কোণা। এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরে।